বাংলাদেশের প্রথম নির্বাচন হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে বলা চলে সেই নির্বাচনে আওয়ামী লীগ ছিল একক রাজনৈতিক শক্তি নির্বাচনে মোট চোদ্দটি দল অংশ নিল জাসদ ন্যাপ ভাষানি ও ন্যাপ বাইরে বলার মতো আওয়ামী লীগের তেমন কোন প্রতিদ্বন্দ্বী ছিল না আরো সুনির্দিষ্ট করে হলে উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ অনুষ্ঠিত নির্বাচনে মাত্র তিন মাস আগে প্রতিষ্ঠা লাভ করা রাজনৈতিক দল জাসদ ছিল আওয়ামী লীগের একমাত্র প্রতিদ্বন্দ্বী ব্যাপক কার্যপি সেই নির্বাচনে তিনশো আসনের মধ্যে আওয়ামী লীগ দুশো তিরানব্বই আসনে জয়লাভ করেছিল তবে কারচুপি না করলে আওয়ামী লীগ অন্তত ওই নির্বাচনে জয়লাভ করতে পারত কিন্তু সেটাতেও তাদের পোষায়নি তাদের প্রয়োজন তিনশোর মধ্যে তিনশোটি আসন প্রার্থীদের মধ্যে ভোট চালিয়ানি ফলাফল কারচুপি সহ অসংখ্য অভিযোগ ছিল কিছু কিছু ক্ষেত্রে দু হাজার আঠারো সালের চেয়েও ভয়ঙ্কর ছিল উনিশশো তিয়াত্তর সালে নির্বাচনের পূর্বাবর পরিস্থিতি সংবাদপত্র রেডিও টেলিভিশন সবগুলি সরকারি নিয়ন্ত্রণে আগে নেওয়া হয়েছে উনিশশো তিয়াত্তর সালে নির্বাচন কেমন ছিল সেটা বুঝতে মুজিবের ভোট ডাকাতির সামান্য কিছু তথ্য প্রমাণ তুলে ধরছে শেখ উনিশশো সালে নির্বাচনে ভোট চুরির নতুন এক প্রযুক্তি উদ্ভাবন করেছিলেন তা হল ভোট গণনার পর যেসব আওয়ামী লীগের প্রার্থীরা হেরে যাচ্ছিল তাদের জন্য অন্য আসন থেকে হেলিকপ্টারের মাধ্যমে বাক্স ভর্তি নৌকার সিলমারা ব্যালট নিয়ে যাওয়া হয়েছিল চুরির কাছে পৃথিবীতে সেটাই সম্ভবত প্রথম হেলিকপ্টারের ব্যবহার সবচেয়ে বেশি হেলিকপ্টারের প্রয়োজন হয়েছিল কুমিল্লার খন্দকার মুস্তাকের আসনটিতে

বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠায় লিখেছেন বেতার টিভিতে নির্বাচনের ফলাফল প্রচার শুরু হলে আওয়ামী লীগ যখন দেখল যে আওয়ামী লীগের প্রথম সারির কয়েকজন নেতা বিরোধী কয়েকজন নেতার কাছে পরাজিত হয়েছে তখনই সরকার মিডিয়া কুয়ে আশ্রয় নিতে শুরু করল নির্বাচন নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় কমিটিকে থামিয়ে দিয়ে সরকার গণভবনের কন্ট্রোল রুমকে ফলাফল প্রচারের দায়িত্ব দেয় আওয়ামী লীগের কতিপয় নেতাকে জোর করে বিজয়ী করার জন্য ছয়টি নির্বাচনী এলাকায় হেলিকপ্টার পাঠিয়ে দেওয়া হয় এবং সকল ব্যালট বাক্স ছিনিয়ে নতুন ব্যালট পেপার ভর্তি বাক্সগুলোকে কেন্দ্রে রেখে আসা হয় এছাড়া দু সালে একদিন আগে রাতে ভোট দেওয়ার কর্ম সম্পন্ন করা হলে উনিশশো তিয়াত্তর সালে মনোনয়নপত্র জমা দেওয়ার আগেই সেই কর্ম সেরে ফেলা হয়েছিল ওই নির্বাচনে যাদেরকে শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করা হয়েছিল মনোনয়নপত্র জমা দেওয়ার আগেই তাদেরকে থামিয়ে দিয়েছিল আওয়ামী লীগের এর মধ্যে উল্লেখযোগ্য হলেন কথিত জাতীয় নেতা এইচ এম কামরুজ্জামান সৈয়দ নজরুল ইসলাম ফরিদপুরের কে মোবায়দুর সহ জিলুর রহমান মনোরঞ্জন ধর এবং ভোলার তোফায়ল আহমেদের আসনগুলো এসব আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মারধর করে মনোনয়ন পত্রই জমা দিতে দেওয়া হয়নি আরেকটি আসনে শেখ মুজিবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ডাক্তার আজহারুদ্দিন তিনি ওই এলাকার অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন উনিশশো সালে নির্বাচনে নির্বাচনেও বিজয়ী হয়েছিলেন ডাক্তার আজহারুদ্দিন তবে মুজিবের দুঃশাসন থেকে তিয়াত্তরের নির্বাচনে তিনি আওয়ামী লীগ ছেড়ে চাষদের হয়ে মুজিবের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন শক্ত প্রতিপক্ষের কাছে পরাজয়ের সংখ্যায় শেখ মুজিব তার ক্যাডার তোফায়ল আহমেদকে দিয়ে তাকে মনোনয়নপত্র জমার দিন অপহরণ করেন নির্বাচন শেষ হবার একদিন পর ডাক্তার আজহারুদ্দিনকে হাত পা বাধা অবস্থায় পাওয়া যায় এভাবে আওয়ামী লীগের ন্যাশন পাপার শেখ মুজিব বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যান এছাড়া মনোনয়নপত্র জমা দেওয়ার পরেও অনেককে তা প্রত্যাহার করতে বাধ্য করা হয় যারা নির্বাচনে অংশ নিতে পেরেছিলেন তাদেরকেও নানাভাবে হয়রানি করা হয়েছিল শেখ মুজিবের রাজনৈতিক আরেক সহচর আবুল মনসুর আহমেদ লিখেছেন বিরোধী দলগুলোর নেতাদের তো দূরের কথা যানবাহনের অভাবে তারা ঠিক মতো প্রচার চালাইতেও পারিল না সরকারি যানবাহনের সুযোগ নিলেন বিরোধী দলগুলো তাদের প্রচারণার জন্য কোথাও গাড়ি ভাড়া করতে গেলে গাড়ি মালিকদের হুমকি দেওয়া হত কিন্তু মুজিবের ক্যাডাররা ঠিকই হুন্ডা গুন্ডা এমনকি বেআইনিভাবে ক্রসের গাড়ি ও হেলিকপ্টারও প্রচারণার কাজে লাগিয়েছিল কিন্তু এতেও লাভ হয়নি কারণ সাধারণ মানুষ অত্যাচারী মুজিবকে ভোট দেয়নি যে কারণে ভোটে জিততে মুজিবকে কারচুপির সহায়তা নিতে হয়েছিল নির্বাচন পরবর্তী অনিয়ম তুলে ধরে সংবাদ সম্মেলন করেছিল বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচনের একদিন পরে নয় মার্চ সংবাদ সম্মেলনে আসম আব্দুর রব একটি লিখিত বিবৃতি দিতে বলেন বিরোধী দলের প্রার্থীদের পরাজিত হতে বাধ্য করা হয়েছে এক প্রশ্নের জবাবে মেজর জলিল বলেন তার দলকে পোলিং এজেন্ট দিতে দেওয়া হয়নি জালভোট দেওয়া হয়েছে সন্ত্রাস সৃষ্টি করা হয়েছে এবং নির্বাচনের ফলাফল ঘোষণায় তার করা হয়েছে দশই মার্চ কমিউনিস্ট পার্টি বিবৃতিতে বলেন কতগুলো আসনে যেখানে আওয়ামী লীগের প্রার্থীরা শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হয় সেই সকল স্থানে আওয়ামী লীগ প্রার্থীদের তরফ থেকে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের পরিপন্থী অগণতান্ত্রিক কার্যকলাপ অনুষ্ঠিত হইয়াছে বলিয়া বহু অভিযোগ রহিয়াছে ন্যাপের সভাপতি অধ্যাপক মুজাফর আহমেদ ও সম্পাদক পঙ্কজ ভট্টাচার্য নয় মার্চ একটি যৌথ বিবৃতিতে বলেন কমপক্ষে সত্তরটি নির্বাচনী আসনে যেখানে ন্যাপ ও অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের সুনিশ্চিত বিজয়ের সম্ভাবনা ছিল সেই আসন সমূহে শাসক দল রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার অস্ত্রের ঝনঝনানি ভয়ভীতি সন্ত্রাস প্রয়োগ বাহিনী ব্যবহার ভুয়া ভোট পোলিং বুথ দখল পোলিং এজেন্ট অপহরণ বিদেশি সাহায্য সংস্থা জাতিসংঘ সরকারি গাড়ি এবং রেডক্রসের গাড়ি অপব্যবহার প্রবৃদ্ধির চরম ও গণতান্ত্রিক কার্যকলাপের মাধ্যমে উক্ত নির্বাচনী কেন্দ্র সময়ে নির্বাচনকে প্রহূসনে পরিণত করিয়াছে এবং বিরোধী দলের রাজনৈতিক প্রার্থীদের জোটপূর্ব পরাজিত করিয়াছে এরকম উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের ইতিহাসের পরতে পরতে শেখ মুজিবের জোর জবরদস্তি আর দুঃশাসন অপশাসনের কথা বর্ণিত রয়েছে যা এখনকার নতুন প্রজন্মের কাছে আড়াল করে রাখা হয়েছে কিন্তু ইতিহাস তো ইতিহাসই ইতিহাস কি আর কখনোই পাল্টানো যায় কিছুদিনের জন্য মানুষকে হয়তো অপতত্ত্বের মাধ্যমে একজন খলনায়ককে নায়ক বানানো যায় কিন্তু সেটা কখনই চিরস্থায়ী নয় এসব নিয়ে যাদের মধ্যে বিতর্ক আছে তারা ইতিহাসের ওই বইগুলো পড়ে আমার কথাগুলোকে মিথ্যা প্রমাণ করলে আমি অবশ্যই সংশোধিত হব তবে ইতিহাস নিয়ে যাদের গবেষণা আছে তাদের কাছে এসব তথ্য সঠিক এবং একই সাথে পুরাতন যে কারণে আজকে পল্টিবাজ মুজিবের নতুন একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আপনি কি জানেন বাংলাদেশে প্রথম তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকারের দাবি কবে উঠেছিল প্রথম তত্ত্বাবধায়ক সরকারের দাবি উঠেছিল বাংলাদেশ জন্মেরও আগে অর্থাৎ পাকিস্তান আমলে সালে যুক্তফ্রন্টের ঐতিহাসিক একুশ দফার মধ্যে বিশ নম্বর দফায় বলা হয়েছিল কোন অজুহাতে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা কর্তৃক আইন পরিষদের আয়ু না বাড়ানো এবং আয়ু শেষ হওয়ার ছয় মাস পূর্বে মন্ত্রিসভার পদত্যাগ পূর্বক নির্বাচন কমিশনের মাধ্যমে স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে অর্থাৎ প্রধানমন্ত্রী সহ পুরো পরিষদকে পদত্যাগ করার দাবি করা হয়েছিল এছাড়া উনিশশো পঞ্চান্ন সালের পঁচিশে অগস্ট গণপরিষদের রেফারেন্ডাম বা গণভোটের দাবি জানানো হয়েছিল দাবি না মানলে দেশে বিপ্লব ঘটিয়ে দেওয়ার হুমকি দিয়েছিল শেখ মুজিব একুশ দফার প্রতি সম্মান রেখে মানুষ যুক্ত ফ্রন্টকে ভোট দিয়েছিল উনিশশো সালের একুশে জানুয়ারি এক ভাষণে শেখ মুজিব বলেন জনগণ একুশ দফার ভিত্তিতে আমাদেরকে বিজয়ী করেছে অন্যরা একুশ দফার সাথে বিশ্বাসঘাতকতা করলেও আমি কখনোই করব না উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত প্রতিটি নির্বাচন নিয়ে শেখ মুজিব যেসব আন্দোলন করেছিল তার সব কটিতেই তাদের নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের দাবি ছিল উনিশশো সালের মে মাসে হামিদ খান ভাষানি বলেছিলেন একুশ দফা আমাদের শাসনতন্ত্রে সংযুক্ত করতে না পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে নিক্ষিপ্ত হবে ঠিক সেই অন্ধকারে বাংলাদেশের মানুষ আজ নিমজ্জিত কারণ দেশ স্বাধীন হবার পরে চাপাবাজ মুজিব একশো ডিগ্রি ঘুরে পূর্বেকার তার সব প্রতিশ্রুতি ভঙ্গ করেছিলেন আপনি এই জাতির সঙ্গে কালটি বালটি করবেন আর রেহাই পেয়ে যাবে ইতিহাস বলেন যদি একটু এদিক ওদিকে যান জানা যায় সাতজনের বেশি লোক খুঁজে পাবেন স্বাধীনতার পর দেশের প্রথম নির্বাচনী পেছনের সব রফা দফা ভুলে শেখ মুজিব শুরু করেন ভোট ছাড়া ক্ষমতায় থাকার ধান্দা নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরির লক্ষ্যে শেখ মুজিবের মন্ত্রিসভা ভেঙে দেওয়ার দাবি করা হলেও তিনি তা করেননি ফলে জুড়ে শুরু হয়েছিল চরম বিশৃঙ্খলা